প্রতিষ্ঠানের সেরা তারা ব্যাডমিন্টনে। আমাদের জাহাপুর কমলাকান্ত, আমি বলে দিই কিছু, আমাদের জাহাপুর কমলাকান্ত একাডেমি কলেজের সেরা তারা দুইজন, তারা চলে গেছে উপজেলা অঞ্চলে খেলতে, উপজেলা অঞ্চলের চ্যাম্পিয়ন, উপজেলা অঞ্চলের চ্যাম্পিয়ন এবং সেরা উপজেলা পর্যায়ে সেরা তিন নম্বর, চার নম্বর জেলা পর্যায়ে সেরা। কুমিল্লা জেলার মধ্যে যতগুলো স্কুল আছে এর মধ্যে সেরা তারা। চার নম্বর, পাঁচ নম্বর জেলা উপ অঞ্চল ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, এই চারটা জেলার মধ্যে তারা সেরা। তারা এখন চলে গেছে, চলে যাব চট্টগ্রাম বগুড়া অঞ্চলের বিভাগীয় পর্যায়ে রাইফেলস ক্লাব নন্দন কাননে তাদের খেলা উনিশ তারিখ। কথা বুঝছো? তোমরা সবাই তাদের জন্য দোয়া করবা যাতে জিততে পারে, বুঝছো? শোনো, যদি এই যদি এই ছেলেরা এই বিভাগীয় পর্যায়ে জিততে পারে তারা চলে যাবে ন্যাশনাল জাতীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে জিততে পারে তারা চলে যাবে সরকারি খরচে থাইল্যান্ড অথবা ইয়াতে চীনে চলে যাবে, চীনে সরকার তাদের প্লেনে দিব। এবং যদি তারা আল্লাহ যদি দেয়, আল্লাহর কাছে সব, আমরা কিছু করার ক্ষমতা নাই। আল্লাহর কাছে আমরা নামাজ পড়ে দোয়া করবো এবং তাদের জন্য দোয়া করবো, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবো। তারা যদি ন্যাশনাল যেতে পারে, তারা এই যে আমাদের এই যে যুব ক্রীড়ামন্ত্রী মন্ত্রণালয়ের দায়িত্বে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আসিফ মাহমুদ সবুজ ও থাকবে সেখানে চিফ গেস্ট। কথা বলছো ন্যাশনাল ঢাকাতে, আমি কথা বলতে পারছি। এরপর ডক্টর ইউনুস উনিও থাকবে ওখানে ন্যাশনাল জাতীয় পর্যায়ে খেলার মধ্যে ইয়ের মধ্যে থাকবে, অনুষ্ঠানে থাকবে। তাদের সাথে হাত মিলাইতে পারলে আমি থাকবো ওখানে, আমি তাদের কোঅর্ডিনেটর হিসেবে থাকবো। আমি বলবো যে মুরাদনগর উপজেলা জাহাপুর কমলাকান্ত একাডেমি কলেজ কোথায় চলে যাবো জানো তোমরা? আমাদের প্রতিষ্ঠান, সবাই ওদের জন্য দোয়া করবা। এই ঠিক আছে, সবাই হাতে তালি অভিনন্দন জানাই আমরা। স্যার এক মিনিট স্যার, স্যাররা কিছু করবেন, অনুসরণ করবেন। আর শোনো, কেউ ব্যাডমিন্টনে যদি ভালো খেলতে চাও আমার কাছে যোগাযোগ করবা, তারাও তোমাদেরকে সহযোগিতা করবো, চিন্তার কোনো কারণ নাই। আমরা আবার সামনে আবার যাব। কথা বলছো? আমি আর কি চাই? হ্যাঁ,
আপনি কি আর জীবন দিবেন? আপনি যেটা করছেন বাকিটা তারা করবো।
হ্যাঁ, আমার ছাত্র শোনো, কথা বলছো? কালকে কালকে ফাইনাল করতে আমরা খেলা করতেছি, কথা বলছো?
তাড়াহুড়া করতেছে, এখন এই গরম দিতেছে। হ্যাঁ, কালকে আগামী দিন, আগামী দিন স্যার আগামী দিন কিন্তু কাজ আর আর সিটাঙ্গে না আমার তুমি
একটু দুজনে একটু দুজনে এদিকে আসো।
আর ধরার সিস্টেম কোনটা তোমরা? আরে বাঘের মতন ধরো না এমনি, কি ধরো বাঘও না হিয়ালের মতন তাও করে। হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সানি।
তুমি কোন পর্যায়ে উতরাইছো?
জোরে কও।
আমরা কুমিল্লা স্যার,
প্রথম কোথায়? প্রথম কোন পর্যায়ে খেলছো?
প্রথমে আমরা ইয়ে উপজেলা পর্যায়ে খেলছি, উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে আমরা জেলা পর্যায়ে খেলছি। তো জেলা পর্যায়ে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
জেলা
তো তারপর জেলা উপ অঞ্চলে ওইখানে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
এখন
এখন আমরা চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করছি।
বকুল অঞ্চল, বকুল অঞ্চলে যাবে।
ট্রফি পেয়ে তোমাদের কেমন লাগছে?
অনেক আনন্দিত আমরা।
তোমার নাম কি?
স্যার মোহাম্মদ শিশির।
তুমি কোন পর্যায়ে খেলেছো প্রথম?
স্যার আমি খেলছি উপজেলা পর্যায়ে, তারপর জেলা পর্যায়ে,
তারপর
জেলা উপ অঞ্চল, এখন বিভাগীয় পর্যায়ে
উপ অঞ্চলে, জেলা উপ অঞ্চল, এখন বিভাগ পর্যায়ে খেলতে যাবো স্যার।
প্রস্তুতি কেমন নিচ্ছ?
ইনশাল্লাহ স্যার, ভালো স্যার।
জিতার উদ্দেশ্যে যাবে। হ্যাঁ
আচ্ছা স্যার, আপনি তো আপনার নেতৃত্বে এই ট্রফি জিতে নিয়ে এসেছে, আপনি যদি এই সম্পর্কে সংক্ষিপ্ত আকারে একটু বলেন আপনার অনুভূতি।
হ্যাঁ স্যার, আসলে আসলে আমি এই ছাত্ররা আমাদের এই প্রতিষ্ঠানের এই এলাকার অনেক উন্নত মানে সুনাম করছে। তারা হলো প্রতিষ্ঠানের সেরা, প্রতিষ্ঠান থেকে তারা সেরা হিসাবে তারা চলে গেছে
হ্যাঁ।
উপজেলা অঞ্চলে, উপজেলা অঞ্চলে সেরা, উপজেলা থেকে উপজেলা পর্যায়ে, অঞ্চল থেকে উপজেলা পর্যায়ে সেরা, উপজেলা থেকে তারা চলে গেছে জেলা পর্যায়ে, জেলা পর্যায়ে সেরা, ষোলোটা থানার মধ্যে তারা সেরা। তারপর জেলা পর্যায় থেকে তারা চলে গেছে উপ উপ অঞ্চল কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, চাঁদপুরের মধ্যে তারা সেরা। এখন তারা চলে যাবে বিভাগীয় পর্যায়ে বকুল অঞ্চল চট্টগ্রাম রাইফেলস ক্লাব নন্দনকাননে তাদের খেলা আগামী উনিশ তারিখ। তাদের মোকাবেলা হবে কুমিল্লা বনাম চট্টগ্রাম।
এই প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড হবে কুমিল্লা বনাম সিলেট।
জাহাপুর কমলাকান্ত একাডেমি থেকে আপনার নেতৃত্বে এই দল যে এই পর্যন্ত গিয়েছে, আপনার।